আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, অ্যাপাচি টু ভি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে একটি বাইক, শোরুম থেকে নেওয়া, এটা নিয়ে একই কথা, চব্বিশ সালের মডেল। তো গাড়িটি কিন্তু শোরুম পেপারস, আপনারা চাইলে যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনাকে দেখাবো, আপনার সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটি যদি আমরা সামনে দেখি, সামনে হেডলাইটটা দেখেন, সামনে উইং শেড, ভাইজার খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে চাকা, সামনের চাকাও কিন্তু একদম ভালো আছে দেখেন, মাত্র আট হাজার কিলো, এটা কিন্তু জেনুইন চলা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এপাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার দেখেন, শোরুম থেকে নেওয়ার এটা না একই কথা। এটা কিন্তু ডবল ডিস্ক এবিএস, এটা কিন্তু এবিএস আছে, Apache RTR two V. পিছনের চাকা দেখেন। তো এই পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো যারা একদম ভালো মানের বাইক খুঁজতেছেন, শোরুম থেকে নিতে যাচ্ছেন, তারা আমাদের থেকে নিলে আপনারা অনেক টাকা সাশ্রয় পেয়ে যাচ্ছেন। এ পাশ থেকে দেখেন, এ পাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার খুবই গুড কন্ডিশনে আছে, এটা কিন্তু এতে এবিএস আছে। গাড়িটা আমরা সাউন্ড দেখে আসবো। তো গাড়িটির আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে, শোরুম থেকে নেওয়ার এটা নয় একই কথা। তো গাড়িটির দাম রেখেছে আমরা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশনে একটি Apache R T R two V bike পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো গাড়িটির দাম রয়েছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে একটি বাইক পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দ যে কোনো বাইক নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।